প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর, ঠিক আছে, প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর, কিন্তু বৃষ্টি পানিতে তিন দিনে অবস্থা খারাপ হয়ে গেল, ঠিক আছে। বৃষ্টি পানি বিভিন্ন জায়গায় অবস্থা খারাপ হয়ে গেল, বন্যা হয়ে গেল, জায়গায় জায়গায় পানি জমে গেছে, অনেক সমস্যা হচ্ছে, ঠিক আছে। প্রাকৃতিক পরিবেশ বিভিন্ন মুহূর্তের মধ্যে রং পাল্টায়, দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। বৃষ্টি পানিতে মুহূর্তের মধ্যে অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, যারা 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 এরকম ভিডিও ভিডিও দেখতে চান, দেখতে চান বলতে পারেন, আমি আরও ভিডিও ছাড়বো। আর ভিডিও ভালো লাগে তো তো লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে, সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে, জানিয়ে দিবেন এরকম ভিডিও কেমন লাগে। ভালো থাকবেন সবাই, লাইক।